এই যে আজকে বড় সাইজের চিংড়ী মাছ নিয়েছি ভুনা করব বলে। টানা কিছুদিন মুরগি তারপর রুই মাছ খেতে খেতে আর ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে ভিন্ন কিছু করি। তো ফ্রিজে কিছু বড় সাইজের চিংড়ি ছিল, তো এগুলো নামিয়ে রেখেছি আর এখন এই তো পরিষ্কার করে কেটে তারপর ভাজি বসিয়ে দিয়েছি। আজকে টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। আর অনেকে আঞ্চলিক ভাষাতে বলে যে চিংড়ি মাছ মানে ছোট্ট, একদম ছোট্ট যে গুঁড়া চিংড়ি, ওগুলারে তো অনেকে আঞ্চলিক ভাষাতে ইচা মাছও বলে, আমাদের দেশে ইচা মাছ বলে। আপনারা কারা কারা ইচা মাছ বলেন অবশ্যই জানাবেন। তো বলে যে চিংড়ি মাছকে অনেকে আঞ্চলিক ভাষায় ইচা মাছ বলে, বড়দের বড় চিংড়িগুলোকেও। তো অনেকে বলে যে চিংড়ি মাছ দেখতে হাসা কাটলে মিশা, মানে কাটার আগে দেখতে অনেক বড় দেখা যায়, সুন্দর লাগে, কিন্তু কাটার পর, ধোয়ার পর, ভাজার পর একদম পিচ্চি হয়ে যায় বোটে। এই জন্য আর কি কথাটা প্রচলিত হয়েছে আঞ্চলিক ভাষাতে। তো কার কার চিংড়ি মাছ পছন্দ অবশ্যই জানাবেন। ধন্যবাদ। তো আমি সবগুলো মাছকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, একটু ভালো করে ভেজে নেব। তো যেগুলো একটু অপর পাটটা বেশি হয়েছে সেগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ, এই টাইপের মাছগুলো রান্না করতে এত ভালো লাগে আমার, আর কাটতেও ভালো লাগে। তারপরে চিংড়ি মাছটা আর ইলিশ মাছটা যত কম ভেজে, মানে অনেকে আছে না কড়া ভাজে, কড়া না ভেজে হালকা ভেজে রান্না করলে বেশি স্বাদ পাওয়া যায়। তো আমি এগুলো এখন নামিয়ে নেব, যেহেতু আমি এগুলো ভুনা করবো সো আমি এর থেকে বেশি ভাজবো না, নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি কড়া ভাজলে খেতে স্বাদ লাগবে না। এগুলো আমি এখন নামিয়ে তারপরে আমি ভুনা করে ফেলবো। তো ভিডিওর সাথেই থাকুন দেখার জন্য। এক্সট্রা তেল নেইনি, এখানে মাছ ভাজিতে যে এক্সট্রা তেলটা ছিল ওটাই দিয়েছি, আর বাকি কোনো তেল দিইনি। মরিচ দিয়ে দিব, কেটে রাখা কিছু পেঁয়াজ, যেহেতু ভুনা করবো তাই পেঁয়াজটা একটু বেশি করে দিব। না লাগতো না, থাক।
নামিয়ে নিতে গেছিলাম।
পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য একটু লবণ ছিটিয়ে দিলাম, লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায়। আমি যেহেতু আজকে টমেটো দিয়ে চিংড়ি মাছটা ভুনা করব, তাই আমি টমেটোটা আগে